ঢাকা থেকে মারুফ আহমদ জানতে চেয়েছে সালাত শুরু হওয়ার আগে আজান অথবা সালাদ করা যাবে অর্থাৎ সলাদ জোহরে সালাদ শুরু হয় না আপনি আজান দিয়ে দিয়েছেন এবং কি আপনি সালাত আদায় করে দিয়েছেন এই মুহূর্তে করবেন আমাদের অনেক মানুষ সালাতের ডিসিপ্লিন জানা নেই সালাদ কখন পড়তে হবে সালাপ কখন পড়া যাবে এই বিষয়টা যদি আমাদের কাছে একেবারেই সহজ হতো তাহলে আমরা এই গুণা অনেক সময় দেখা যায় নিষিদ্ধ সময় আমরা সালা করি যে সময় সালান এরকম সালান হবে সূর্য যখন উদিত হয় সেই সময় সালান কলে গুণাকার হবে সূর্য যখন ঠিক মাথার উপরে উঠে দ্বীপ সময় তখন সালান কলে গুণাকার হবে সূর্য যখন অস্তমিত হয় তখন সালাত পড়লে গুনাহগার বিশেষ করে আমাদের অনেক মা এবং বোনদের বিষয়টা যতটুকু জানা এবং দেখা বা শোনা তাদের সালাতের ডিসিপ্লিনটা পুরুষের থেকে অনেক কম থাকে ফজর সালাতের ক্ষেত্রে তো আমরা অনেক সময় সূর্য উদিত হওয়ার সময় আমরা অধিক মানুষ বিশেষ করে পড়ে যারা ফজর সালাত জামাতে পড়ে না মসজিদে পড়ে না তাদের বিষয়টা বলছি এই সময় সালাত পড়া আমি আবারও বিষয়টা বলছি

তখনই সালাদ পড়া যায় তার বাহিরে আপনি সালাদ করতে পারবেন না অর্থাৎ জুহর সালাদের সময় হয় নাই আপনি জুহর সালাত শুরু করে দিলেন আসর সালাদের সময় হয় নাই আপনি আসর সালাদ শুরু করে দিলেন মাগরিব সালাদের সময় হয় নাই আপনি মাগরিব সালাত শুরু করে দিলেন এটা সালাদের মূল ডিসিপ্লিন নয় আপনি সালাদ হলে যদি করে ফেলেন ভুলে তারপরে আপনি আবার সময় হলে আপনি দিতে হবে সালাদ করতে হবে আল্লাহ সুহান